আমল পৃথিবীর রয়েছে যে তিনটা আমল রাসুল আকরাম সাল্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো আমল নাই জোরো একবার বলেন সুভান আল্লাহ পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ কোন ওই আমল গুলো করা দরকার আছে না সবাই তো করবো ইনশাল্লাহ আগেই বলে নেন না

এই দুনিয়ার জিন্দগিতে আল্লাহরবুল আলমিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি নবী একটু যদি বলতেন ভালো হতো নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নামাজ করা এর চাইতে বড় কল্যাণকর কর উত্তম আমল না এক নম্বর আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাইরা আমার আশপাশে পাশে দেখেন অনেক মুসলমান ভাইরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা মত নামাজ নামাজ আদায় আদায় করে করে আর অনেকে আছে আছে না না যখন শেষ হয় সেই সময় মুরগির মতো জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতে কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে ঠিক কিনা বলেন কিছু আল্লাহ বলিয়াছে এখনো গোসলে ঢোকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর উপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজান্ডা দেয় দ্বিতীয় আজান্ডা কুদবার আগে আজান দিবে বৌরে বলবে জরিনার মা তাড়াতাড়ি লুঙ্গিটা দে লুঙ্গি দিয়ে কোনো মতো মাথার উপরে পানি ঢাললো না পাশার উপরে পানি ঢাললো এটার খেয়াল নাই দিয়ে দৌড় মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এই নামাজি মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উট সাধাকা করলে যে পরিমাণ সব দিত আল্লাহ রবুল আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দিয়েছে একটা উঠ পরিমাণ একটা উঠের দাম কোথায় এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশ চার লাখ টাকার সব ফেরি পাচ্ছেন ভোরার ডিমের মোবাইলে ম্যাসেঞ্জারে আড্ডাবাজি না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বৈশা না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হইতো না বেশি কে ভাইরা আমার তাহলে এক নম্বর পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোনো শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি মতো নামাজ আদায় করা সোহানাল্লাহ বলে এই জন্য রব্বুল আলমিন বলছেন রক্ত মতো নামাজ আদায় করা এটা মৌমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে তাহলে রক্তমত সবাই নামাজ আদায় করবসা শুধু আসর পড়তে হবে পড়তে হবে এসা পড়তে হবে সময় মতো পড়তে হবে সুকুমনশি হওয়া যাবে না খালি শুক্রবারে নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক অক্ষে আমরা যাব এক নম্বর পাইলাম দুই নম্বর আবদুল্লাহ ইবনে জামা সুদ রাদি যখন প্রশ্ন করেছেন আল্লাহ নবী জবাব দিলেন কল আ কুলতুজুম্মাই কল আর সল্লাল্লাহ আলাই ইউসাল্লাম বীরুল ওয়ালীদাইন আল্লাহ রব্বুল আল্লা নামাজ ও নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সব চাইতে উত্তম আমল হচ্ছে বাপ মার সেবা করা বাপমা বাপমার সঙ্গে ভালো আচরণ করা বাপমার খেদমত করা বলেন সোহার আল্লাহ এই মসজিদে দান করা সব সময় ফরজ না কিন্তু বাপমার ভরণ পোষণে টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়া যেমন ফরজ কেমন ফরজ করে দিয়েছেন কে আহা। মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই দ্বিতীয় কল্যাণ সবচেয়ে সে শ্রেষ্ঠ আমল সেটি হচ্ছে বাপমার খেদমত করা আমার নবীজি বলেছে ভাই এক নম্বর কী বলেছেন মনে আছে না নামাজ পড়া অর্থমতো দুই নম্বর বাপমার খেদমত করা এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের নাইনটি পারসেন্ট মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে কান দিয়ে ঢুকায় কান দিয়ে বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বোঝেন না কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপমার খেদমত করা ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার গুলশান বড় নিতে বাড়ি করছে দুই তলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি কাঁদ তুমি কুলঙ্কার সন্তান তোমার চাইতে নিকৃষ্ট সন্তান আল্লাহ জুবিন নাই এ তাকান আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করেছে এটা কিন্তু সন্তান শিখবে আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বা আব্বাম্মা ফোন দিই না আব্বা মা তো আছে বাইরে বাচ্চাটারে দিয়ে ফোন হয় কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা দাদের খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না ছেলের বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে এগুলা দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়ে রান্না করলো আব্বা বলতো যে দাও দাদারে ডেকে নিয়ে আসো কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমার ঠিক মানে যত্ন নিতে হবে পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপমাই দেখে সেদিকে যাবেই বাচ্চাটার পাঠায় দেবেন যা তো দাদারে নেয় একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সাতে শুধু নিজেই প্যাটলট করে ঢুকাইতে হয় না বাপমারও দিতে হয় এগুলো যখন ছোটো বাচ্চার হাত দিয়ে দিবেন ছোটো বাচ্চা দিয়ে যখন আপনার বাপমাকে ডাকাইবেন তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনও বাপমার সাথে গাদ্দারি করবে না আর বাপমার সঙ্গে যারা পশুর মতো আচরণ করবে আপনি আপনার বাপ মাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাত্তি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দিন তুদান যেমনটা করবেন তেমনটাই বাপ লাঠি নিয়ে হাঁটে রাত্রিবেলায় খক খক করে কাশে পছন্দ হয় না বউ বলতেছে তোমার আব্বার কাশি জানিং বাড়িয়া গেছে এদিকে ছেলেও বলতেছে ঠিকই বুড়া বাপ মা আছে আমারও ঘুমের ডিস্টার্ব হয় অফিস করতে পারি না লাঠি তোর হাতেও আসবে বদমাস একটু ওয়েট কর কথা কন্যা কেন আজকে যে বুড়া মানুষটা অজু ধরে রাখতে পারে না লাঠি যারা হাঁটতে পারে না কয়দিন কয়দিন এই কয়দিন সর্বোচ্চ বিশ বছর আচ্ছা মানলাম সর্বোচ্চ তিরিশ বছর তখন বুঝবা লাখের কি পদ তখন বুঝবা কাশি কিন লেগে আসে তখন বুঝবা কেন রাত্রিবেলায় আরেকজনকে সঙ্গী চাইতাম তখন বুঝবা মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু কিছু মানুষ শিক্ষিত হয়ে মানুষ হচ্ছে না জানোয়ার তৈরি হচ্ছে জানোয়ার ঠেকেনা ভাই দেওয়া একটু কড়াকড়ি বললাম ওই যে ভারত আরে দেশ যদি স্বাধীন না হয়তো আমরা তো একসাথেই থাকতাম এই ভারত বাংলাদেশ পাকিস্তান এক একসাথে ছিল না আগে তা আমাদের অনেক কালচার কিন্তু ওদের সাথে মিলে এই ভারতের সাথে পাকিস্তানের সাথে কালচার কালচার মিলে না অনেক কিছু খাবার দাবার পশ্চিমবাংলায় যান না বাপের সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা সম্ভবত ইয়াতে ওই যে তেলেগু কি কেরালার ওইদিকে কী যেন দেখলাম নিউজে ঘুষাইতে ঘুষাইতে বাপরে বুড়া বাপ নড়তে পারতেছে না ছেলে যেয়ে এইভাবে মুখে টুকে ঘুষাইতে ঘুষাইতে মারিয়ে লাগছে বলেন না ও ভাই মানুষ মানুষ এতটা নিকৃষ্ট কিভাবে হতে পারে বাংলাদেশে এরকম এটা না হলে মিডিয়ায় এসেছে তাই আমরা দেখতে পেলাম কিন্তু অনেক সময় মিডিয়ায় আসে না মাস মাকে কূপ দিয়ে সন্তান মেরে ফেলে নেশার টাকা না দেওয়ার কারণে এগুলো যদি মিডিয়ায় আসতো তাহলে জানা যাইতো আসলে এই সন্তানের চাইতে রাস্তার কুকুরও অনেক ভালো কারণ একটা কুকুরকে একটা রুটি খাওয়াইলে এই কুকুরটা কখনো ওই রুটি দাদার সাথে গাদদারি করে না একটা বাড়ির সামনে একটা কুকুরকে তিন দিন ভাত দিলে এই বাড়ির সামনে অচেনা কাউকে দেখলে কুকুরটা ঘেউ ঘেউ করে তুই কেমন সন্তান দশ মাস দশ দিন তোর পেটের মধ্যে রাখলো অথচ তুই তোর মারে দেখিস না তোর বাপটা তোর জন্য ছাব্বিশ বছর কষ্ট করলো সেই বাপটার খেদমত করিস না আল্লাহ তোর চাইতে বড় গাদ্দা আর কেউ নাই ঠিক করা বাপমা বড় দামি সম্পদ নামাজ পড়া যেমন খরচ বাপমার খেদমত করা তেমনি তেমনি আল্লাহনবী সাল্লাল্লাহ আলাইহি আ সাল্লাম বসাল এমন মুহূর্তে কয়েকজন স্বামীক আল্লাহ্নবীন নবী আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন জিহাদে যাওয়ার জন্য পারমিশন যে আল্লাহনবী পারমিশন দিয়ে দিলেন একজন একজন করে কয়েকজনকে পারমিশন দেওয়া হলো সর্বশেষ যে সাহাবি দাঁড়ানো আল্লাহর নবী বললেন তুমি কেন দাঁড়িয়ে আছো কল্লা নবী আমিও জাদের ময়দানে যাইতে চাই আল্লাহর নবী বললেন জাদের ময়দানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই শুনলাম বাড়িতে খেদমত করার মতো কেউ নাই তোমার বুড়িমা আছে যাও মায়ের খেদমত করো ওকে নবী ওই মানুষগুলো জিহাদের ময়দানে যে তো অনেক সব পাবে আমি পাইলামটা কি আমি কি পাবো আল্লাহ নবী বললেন ওরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সব পাবে তুমি তোমার বুড়িমার খেদমত করার কারণে আল্লাহ আলামিন তোমার আমল নামাতেও সেই সবের ব্যবস্থা করে দেবে জেহাদের ময়দান নবী যেতে না করেছেন সিচুয়েশন যেমন হয়েছে আল্লাহ নবী বলেছে যাহ তোর মার খেদমত ক বুড়ো মার খেদমত আমরা অনেকেই করি না আহা ইন্দাকাল কি বারো আহাদু হুমা ও কিলাহুমা আল্লাহ রবুল আলমিন এই জন্য বলেছে বিশেষ করে কোন সময় যেই সময়টায় তোমার বাপ মা বৃদ্ধ অবস্থায় পরিণত হবে ওই সময় বাপ মার খেদমত বেশি বেশি করতে হবে আল্লাহ তৌফিক দান করেন সবাই বলেন ইশা কয়টা আমল গেল দুইটা এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ বলছেন কি কলা কুলতু সুম্মা আইয়ুন কলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ আবদুল্লাহ ইবনে মাসুদ বলছে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহর নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুঃখজনক হলো সত্য জিহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলিয়ে ফেলা আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকে মনে করি কি জিহাদ আর জঙ্গিবাদ একই জিনিস না জিহাদ ইসলামী শরিয়ার কোরআনুল করিমের বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ জেহাদকে কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না সে কাফের হয়ে যাবে ঠেকেরা ভাইরা আমার নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনই ফরজ করেছেন কে আর জোরে বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঢেকেরা ভাইয়ের আবার সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম এর বাইরে আর ইসলাম অন্য কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনোদের কম দিতে পারতাম নসের সাথে একটা জিহাদ মন যাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া কিন্তু মুসলমান এ আনন্দ পানি ঢালবে না নফসের সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লাহ আল্লাহ রসুলকে গালমন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানেই প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে করতেছে হাজি করতেছে আপনি জানেন যে এখানে আগাম কম হচ্ছে ওই জায়গাটায় যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটাও আপনি জিহাদ করলেন আল্লাহ আকবর বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ডের মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহর জুমিন আল্লাহর দ্বীপ টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার ওপর আবশ্যক সুতরাং ইমানদারকে উদ কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে সোপে দিয়েছে তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ হাতের মালিক আমার আল্লাহ এই চোখের মালিক আমার আল্লাহ এই জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এই বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমারত রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক কেনা আর যদি বলেন যে লিডার যেমনে বলবে সেভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা বলেন এই হাত এগুলো বানাইছে কে আল্লাহ আল্লা তালা সুতরাং গোলামি হবে একমাত্র সেই আল্লাহ আল্লা হুয়া তালার কোন মানুষের গোলামি কোনো মুসলমান করতে পারে না প্রিয় ভাইরা আমার সুতরাং আল্লাহ হুয়া তালার রাসুল সালি আসলাম বলেছেন আব্দুল্লিন সুদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহ রাস্তায় লড়াই করা আল্লাহ রাস্তায় জেহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সোহে মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম